দোস্ত,
কি?
আজকে শ্রীপুর বাতের বড়ি বেচবো।
এ কাজ কেন ধরবি?
জীবনে তো সব কিছু করলাম, আজকে শ্রীপুর বাতের বড়ি বেচবো। ইচ্ছা জেগেছে।
বুঝলে, তাড়াতাড়ি ব্যাচ।
আইবেন জেন্টাল গুড ফাল, এটা পুরুষত্বের কাজ করে। যারা বিয়ে করছেন তারা মধু দেখাবেন, যারা বিয়ে করে না শুধু শুধু ঠান্ডা পানি। সবাই চিনি শ্রীপুর বাতের বড়ি বাবা। আগে শিখবই লোক খেলে পরে 0 পয়েন্ট লোককে পানিতে নামায় থাকা লাগতো, কিন্তু 2025 সাল পরে সিঙ্গাপুর থেকে মেডিসিন এনে পানির মতন ঠান্ডা। বাপ খেলে ছেলে জানতে পারবে না, ড্রাইভার খেলে হেল্পার জানতে পারবে না, এসি খেলে ডিসি জানতে পারবে না, ইন্সপেক্টর খেলে সুপার জানতে পারবেন না। আমাদের ওষুধ ফার্মেসিতে যাবেন, আপনাকে নিতে হবে 200 টাকা পাতা। কিন্তু আমরা কোম্পানি প্রচারের জন্য যখন রাস্তায় দাঁড়িয়ে গেছি, যদি আমাকে অনুমতি দেন আমরা ওষুধের দামটা বলবো।
বল।
মাত্র ফার্মেসি যখন আপনি কিনবেন এক পাতা মাত্র 200 টাকা, 200কে দুই ভাগে দিলে কত হয় বাবা?
100 টাকা।
যিনি আমাকে ইজ্জত করবেন আল্লাহ তাকে ইজ্জত করবে। এ ওষুধ খাওয়ার পর বৌদি যদি বলে দেশ আরেকবার স্বাধীন হয়েছে, ছবির নাম কিয়ামত থেকে কিয়ামত হয়েছে, ওষুধের টাকা লাগবে, সেটা টাকা লাগবে না। 1 কোটি টাকা যদি বেচা কিনা হয় কোম্পানি আমাদের বেশি বেতন দেবে না, 1 টাকা যদি বেচা কিনা না হয় কোম্পানি আমাদের বেতন কেটে নিবে না। অরিজিনাল আদি ওষুধ না দিয়ে আমরা যদি নকল ওষুধ দিই, তাহলে এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা যা ট্রাকের সাথে যেন অ্যাক্সিডেন্ট মৃত্যু হয়, ফকিরের কসম করবো না, মাস্টার গান বাজান। ডান দিকে যে বাম দিকে থেমে যাবে, ডান দিকে যে বাম দিকে থেমে যাবে। ক্যাশে সাহেব আমাদের গাড়িতে আছে, তার কাছে গোপনীয় রোগের চিকিৎসা রয়েছে। যাদের পুরাতন তাদের 2 2 4 পাতা, যাদের নতুন রোগ তাদের 1 1 2। যারা মনে করবে যে আখেরে মোকাবিলা করবেন তারা মধু দেখাবেন, মধু না পেলে দুধ চা দেখাবেন, না হলে গরম পানি দেখাবেন। তারপর এখন গান হবে, গানের পরে আমরা এখান থেকে বিদায় নিব।
থাক, আর গান বলতে হবে না, চল।
এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা।
আচ্ছা, এই যে ট্যাবলেটের কথা কইছি যে ট্যাবলেট যে তুমি যে বেচলে, এই ট্যাবলেট তোমার কোম্পানির নাম কি তাহলে?
শ্রীপুর বাতের বড়ি।
শ্রীপুর এটা কোন দেশের?
বাংলাদেশি।
মেড ইন বাংলা?
বাংলাদেশি।
দু নম্বরই নাই?
না, আমরা তো বলেছি যে অরিজিনাল আদি ওষুধ না দিয়ে যে আমাদের ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট মৃত্যু হয়, যদি ওষুধে কাজ না করে টাকা ফেরত, টাকা ফেরত।
হ্যাঁ, ধরো ওষুধ আগে দিয়ে মানে টেস্ট করা যায় না?
সমস্যা নাই, কাজ না হলে টাকা লাগবে না, বাকিও দিই আমরা ওষুধ। আমাদের মোবাইল নাম্বার যে দেওয়া আছে কাগজে, ওখানে আপনার যদি ওষুধে কাজ করে আপনি টাকা দেবেন, নাহলে টাকা লাগবে না।
এবার অডিয়েন্স আপনাদের উদ্দেশ্যে বলি, এ হচ্ছে ইনসান ডাক্তার, ও শ্রীপুরের কি?
বাতের বড়ি।
শ্রীপুরের বাতের বড়ি ওর কোম্পানির নাম। এই কোম্পানির যদি ওষুধ খাওয়ার পর যদি আপনার কাম হয়, তাহলে পরে আপনি ই করবেন, ওষুধ নেবেন এবং দিবেন। আর যদি না হয়, তাহলে পরে আপনারা ওষুধ নেবেন না, দিবেন না। তো আমরা এখান থেকে শেষ করছি শ্রীপুরের বাতের বড়ি ফ্রি ক্যাম্পেইন। পরবর্তীতে আমরা আর একদিন আর কোথাও আবার শ্রীপুরের বাতের বড়ি এবং ক্যাম্পেইন নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আমাদের ডাক্তার কি এটা?
শ্রীপুর বাতের বড়ি।